প্রিমিয়ার নলেজ সিটি ও প্রিমিয়ার গ্লোবাল ইংলিশ মিডিয়াম ইসলামিক স্কুলে জমজমাট ইফতার মাহফিলের আয়োজন করা হয়। প্রায় ৫ শতাধিক মানুষ এই ইফতার মজলিসে উপস্থিত হন। বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা আবদুল্লাহিল মারুফের শিক্ষণীয় আলোচনা ও দুয়ার মাধ্যমে এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গকে সম্মাননা প্রদানের মাধ্যমে অনুষ্ঠানটি আরও বিশেষ মাত্রা পায়।
সমস্ত প্রশংসা সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে ইফতারের মজলিসে হাজির করিয়েছেন। অত্যন্ত ভালো লেগেছে এবং ইফতারের মজলিসটা খুবই জরুরি ছিল রমজান মাসে, তিনি করেছেন, আলহামদুলিল্লাহ তার মাধ্যমে আল্লাহ পাক করিয়ে নিয়েছেন, শুকরিয়া আল্লাহ। সাথে সাথে আরেকটা কথা বলি যে এই প্রিমিয়াম গ্লোবাল স্কুল এত সুন্দর জায়গায় আগামী দিনে চলতে চলেছে, যেটা শিক্ষা দীক্ষা চিন্তা ভাবনা চেতনা বিবেক বুদ্ধিতে অনেক উন্নত মানের জায়গায় নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা নিয়েছেন। বিশেষ করে হাজী জামালউদ্দিন সাহেব আছেন আমার পাশেই, উনি হলেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পিছিয়ে পড়া মানুষদেরকে নিয়ে, যে সমস্ত মানুষগুলো গরিব ঘরের ছেলে মেয়ে, তারা ভালো রেজাল্ট করতে পারছে না, মেধাবী স্টুডেন্ট যারা ভালো শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হয়ে যারা দেশের উন্নতি করবে, দশের উন্নতি করবে, সেই চিন্তাভাবনা নিয়ে যাদের আশা আকাঙ্ক্ষা থাকে, সেইটাকে পূরণ করার জন্য হাজী জামালউদ্দিন সাহেব অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই জায়গাতে একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে তুলেছে। তার সাথে সাথে উনি নলেজ সিটিও করতে চলেছেন, তার সাথে গ্লোবাল স্কিল হাব সেটাও তিনি করতে চলেছেন। তার উদ্দেশ্য হলো পিছিয়ে পড়া মানুষগুলো যাতে ইংরেজি, যেটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এবং religious language Arabic, Urdu, Hindi, national language Hindi, এগুলো যেন পড়তে পারে, বলতে পারে, শিখতে পারে। এবং কম্পিউটার, আধুনিক বিজ্ঞানের যুগে যেটা চলতে গেলে কম্পিউটার খুব প্রয়োজন, তিনি সেটাও চিন্তাভাবনা নিয়েছেন। এবং সবথেকে বড় জিনিস কি, এই প্রতিষ্ঠানের একটা অত্যন্ত ভালো লাগে, যা ওয়েস্ট বেঙ্গলের খুব ম্যাক্সিমাম মানে বহু প্রতিষ্ঠান আমি গিয়েছি যেখানে দেখেছি যে কোনো স্কুলের স্টুডেন্টরা এসির মধ্যে পড়াশোনা করে। সাধারণত স্টাফ রুমগুলো এসি হয় বা অন্যান্য রুমগুলো এসি করা হয়, কিন্তু স্টুডেন্টদের জন্য ক্লাসরুমগুলো এসি, এটা অত্যন্ত খুব মানে আনন্দের বিষয় লাগছে। যার জন্য স্টুডেন্টদেরকে আমি বলেওছি এবং এলাকার মানুষদেরকে যে আমার একান্ত আবেদন, তারা যেন তাদের ছেলে মেয়েকে এইখানে এনে সুশিক্ষায় শিক্ষিত করে অ্যারাবিক, হিন্দি, উর্দু, দিনি এবং দুনিয়া, দিন দুনিয়া দুটোই শিক্ষায় শিক্ষিত হতে পারবে। সেই জন্য এসে এখানে অত্যন্ত ভালো লেগেছে। এবং বিশেষ করে হাজী জামালউদ্দিন সাহেবের আচার ব্যবহার, তার চিন্তাভাবনা, চেতনা, বিবেক বুদ্ধি, সাথে সাথে এই স্কুলের সমস্ত স্টাফগুলোকে অত্যন্ত ভালো লেগেছে।
আপনার বক্তব্যের মধ্যে বলছিলেন যে আপনার দুটো মেয়েকেও এখানে ভর্তি করেছেন, তো পড়াশোনা করার পরে তার পড়াশোনার মান কতটা ভালো?
চেয়ারম্যান সাহেব আছেন আরও। হ্যাঁ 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 হ্যাঁ, আমি সত্য কথাই কি, আমি আমার দুটো মেয়ে সিবিএসসি বোর্ডে পড়তো। তো আমি এখানে চিন্তাভাবনা করে, অ্যাজ আমি একজন শিক্ষক, তো আমি চিন্তাভাবনা করে দেখলাম এর পড়ার মান অত্যন্ত উন্নত মানের এবং সিলেবাসটা অত্যন্ত উন্নত মানের। সেই জন্য আমি আমার কন্যাদেরকে আমি ওই জায়গা থেকে তুলে এনে, সিবিএসসি বোর্ড থেকে তুলে এনে আমি এখানে অ্যাডমিশন করিয়েছি।
গত বুধবার সন্ধ্যায় এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন হাজী হেদায়েতুল্লাহ সাহেব, প্রিমিয়ার নলেজ সিটির চেয়ারম্যান আলহাজাব জনাব জামাল উদ্দিন সাহেব, উপস্থিত ছিলেন সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বলাইচন্দ্র বারিক, বিদ্যুতের কর্মাধ্যক্ষ ভবতোষ শেঠ, প্রতাপনগর অঞ্চলের প্রধান দেবনাথ দত্ত, কালিকাপুর ২ নম্বর অঞ্চলের প্রধান তপন বিশ্বাস এবং নারায়ণপুর অঞ্চলের প্রধান সালাউদ্দিন সর্দার। এছাড়াও নলেজ সিটি স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীদের অভিভাবক থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ এবং স্কুলের অশিক্ষক কর্মচারীরা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি ও আরও গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এদিনের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্কুলের কর্ণধার জামাল উদ্দিন সাহেব বলেন,
आज ये जो अफ्तार था माशाअल्लाह बहुत ही अच्छा रहा और ऑलमोस्ट जैसे उस्मान साहब ने बताया कि यहाँ पे काफ़ी लोकल जो है ना ब्लॉक, विलेज और ब्लॉक लेवल से, विलेज लेवल से जो भी लोकल लेवल के जो भी हेड हैं वो सब आए हुए थे यहाँ पे।
लोकल लेवल के सभी आए थे,
बहुत अच्छा लगा। ऑलमोस्ट 500 आदमी से ज़्यादा यहाँ पे क्राउड था इफ्तार के लिए। ये पहला इफ्तार पार्टी थी और इंशाअल्लाह आगे भी ये जारी रहेगा बड़े पैमाने पर।
हाँ ঠিক আছে, ঠিক আছে,
ये सिर्फ स्कूल के तरफ से ये प्रोग्राम दिया गया था नॉलेज सिटी की तरफ से, जिसके अंदर में एक मैसेज देना था कि यहाँ पे हर धर्म के और हर जाति के यहाँ पे आदमी के लिए जगह है।
আমি
और जो हम लोग ने जो एक विजडम बनाया है, विज़न भी बनाया है, एजुकेशन के साथ साथ यहाँ पे स्किल हब और एम्प्लॉयमेंट को क्रिएट करना, वो हम लोग अग्रसर हैं उस पर। और जो टीम है हम लोग की नॉलेज सिटी का और प्रीमियर ग्लोबल स्कूल का, वो बहुत ही अच्छा माशाअल्लाह इंतज़ाम किया था इफ्तार के लिए। मैं तो बस आया था आधा घंटा पहले और इस सब के हौसले को देख करके और लोकल जो सपोर्ट है जो भी यहाँ पर है वो काफ़ी सबका सपोर्ट मिल रहा है और ये सपोर्ट मिलता रहेगा तो यहाँ पे इंशाअल्लाह बहुत बड़े लेवल पर एजुकेशन प्लस उसके बाद में आपकी स्किल और जॉब की भी यहाँ पे अपॉर्चुनिटी मिलेगा, जो हम लोग मैन्युफैक्चरिंग के लिए भी बहुत सारी चीज़ प्लान कर रहे हैं।
सब आपके साथ है। आमतौर पे जो स्कूल होते हैं हम लोग देखते हैं वहाँ सिर्फ एजुकेशन पे ही फोकस किया जाता है, लेकिन इस स्कूल में एजुकेशन के साथ साथ सोशल काम को भी।
देखिए अशफाक साहब, क्योंकि ये स्कूल जो है ना कोई बिजनेस के तौर पे नहीं है, ये एक सामाजिक के काम को होते हुए इस एजुकेशन तो है ही, मगर हम लोग समाज से भी रिलेटेड है, attachment है, सोशल Responsibility हम लोग लिया हुआ है, तो इसलिए उसको अदर स्कूल से इसको जोड़ना मुनासिब नहीं है।
Social responsibility. जी।
यहाँ पे दोनों किस्म के एजुकेशन है, हर समाज के आदमी यहाँ पर एक विज़न जो है वो सबको दिया जा रहा है, सब यहाँ से वो फ़ायदा उठा रहे हैं, कंटिन्यू फ़ायदा उठाएंगे, समझिए। अभी स्टिचिंग का है, केक बनाने का है, बैग का है, कंप्यूटराइज है, IT के अंदर में है, तो बहुत सारे हम लोग का एक एजेंडा है। ऑलमोस्ट 30-40 जो है ना स्किल्ड को कैसे तैयार किया जाएगा, जो 8 क्लास के बाद जहाँ तक जा सकते हैं, 8 क्लास के बाद नहीं पढ़ना चाहता है, 10th 12 और उसके बाद में आगे, तो वो हम लोग का एक विज़न है इंशाअल्लाह, और वो हो रहा है आस्ता आस्ता।
এদিনের এই মজলিসে উপস্থিত হয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি বলাই বারিক বলেন,
খুবই ভালো লাগলো, কারণ এই প্রিমিয়াম গ্লোবাল স্কুলের কর্ণধার ইনি আগেও একবার আমার সাথে দেখা করেছিলেন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন মুফতি হারুন রশিদ সাহেব, ওনাকেও
এনার যে উদ্দেশ্য, ইনি লোকাল মানে সমস্ত কমিউনিটির মানুষদের নিয়ে ইনি আগামী দিনে এনার যা পরিকল্পনা, উনি আমাদের সঙ্গে আলোচনা করেছেন যে খুব নিডি মানুষ যারা আছেন এলাকায় তাদেরকে নিয়ে উনি ভবিষ্যতের অনেক পরিকল্পনা আছেন, বিশেষ করে লাইভলিহুডের প্রজেক্টের উপরে তাদের জীবিকা নির্বাহের উপরে গুরুত্ব দেবেন, সেই বিষয়ে আমাদের সঙ্গে আলোচনা করেছেন এবং সরকারের সঙ্গে বিভিন্ন রকম সহযোগিতার মধ্য দিয়ে এলাকার মানুষকে প্রকৃত জীবিকা নির্ভর করে তোলার জন্য ওনার উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে আমাদের সহযোগিতা উনি চেয়েছেন।
উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছেন ফারহান রাজা। হারুন রশিদ সাহেবকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছেন ফারহান সাহেব। ফারহান রাজা। উপস্থিত আছে সোনারপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সম্মানীয় ভবতোষ ওনাকে উত্তরীয় পরিয়ে
এই বাচ্চারা, এই এলাকার বাচ্চারা কতটা উপকৃত হবে এই ইংলিশ মিডিয়াম স্কুলের ফলে?
বাচ্চারা উপকৃত হবে। ওনার বক্তব্য যেটা আছেন উনি মানে যেগুলো অন্য আমরা দেখেছি ইংলিশ মিডিয়ামে পয়সা নিয়ে মানে ডোনেশন নিয়ে বা বিভিন্ন
সংবর্ধিত করছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন সোনারপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সম্মানীয় ভবতোষ
অনেক খরচ।
পয়সা নিয়ে যেগুলো হয় অনেক খরচ নিয়ে, সেগুলো উনি বলেছেন আমাদের যদি কোনোরকমভাবে যদি কোনো নিডি বাচ্চা থাকে সম্পূর্ণ বিনা পয়সায় তাদের লেখাপড়ার সাপোর্ট সহ ভবিষ্যতে তারা যাতে জীবিকা নির্বাহ করতে পারে সেই সাপোর্টটাও ওনারা করবেন।
মঞ্চে আসার জন্য অনুরোধ করব। ওনাকে উত্তরীয় পড়বেন প্রিমিয়ার নলেজ সিটির সিইও সম্মানীয়।
এছাড়াও অন্যান্য ব্যক্তিবর্গরা বলেন,
প্রথমত আজকের যে ইফতার মজলিস, সেই ইফতার মজলিসে বিভিন্ন ধর্ম বর্মে এবং বিভিন্ন সমাজের স্তরের লোক সেখানে উপস্থিত ছিল এবং এই ইফতার মজলিসের মাধ্যমে আলহাজ জামালউদ্দিন সাহেব, chairman Knowledge City Premier Global School, একটা সামাজিক ধার্মিক সম্প্রীতির ও ভালোবাসার বার্তা দিয়েছেন। এবং এই যে একটা স্কুল, এই স্কুলের মাধ্যমে এলাকার যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে সুশিক্ষিত করা এবং উচ্চশিক্ষা প্রদান করার একটা খুব সুন্দর সুযোগ। তার পাশাপাশি উনি এই এলাকাবাসীদেরকে কিভাবে জব অপরচুনিটি এবং রোজগারের সঙ্গে সম্পর্কিত করা যায়, তার জন্য উনি সুন্দর পরিকল্পনা করেছেন। আগামী দিন এই এলাকার প্রত্যেক সন্তান সন্ততি সুশিক্ষিত হয়ে ধর্ম, কর্ম এবং জাতির জন্য তারা সুন্দর পরিষেবা দান করবেন। তার জন্য আমি আলহাজ জামালউদ্দিন সাহেবকে আমার অন্তর থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে দাওয়াতে ইফতারের মজলিসে আমাদের এখানে উপস্থিত ছিলেন সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় বলাইচন্দ্র বারিক মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের সকলের পরিচিত এবং স্বনামধন্য বক্তা মাওলানা আবদুল্লাহিল মারুফ সাহেব, উপস্থিত ছিলেন প্রতাপনগর অঞ্চলের প্রধান দেবনাথ দত্ত, উপস্থিত ছিলেন কালিকাপুর ২ নম্বর অঞ্চলের প্রধান সম্মানীয় তপন বিশ্বাস মহাশয়, উপস্থিত ছিলেন নারায়ণপুর অঞ্চলের প্রধান সালাউদ্দিন সর্দার মহাশয় ও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের সকলের বয়োজ্যেষ্ঠ হাজি সাহেব, হাজি হেদায়তুল্লাহ সাহেব এবং প্রিমিয়ার নলেজ সিটি চেয়ারম্যান আমাদের সকলের প্রিয় সম্মানীয় আলহাজ জনাব জামালউদ্দিন সাহেব এবং এই প্রিমিয়ার গ্লোবাল স্কুলের সিইও সম্মানীয় তানভীর সিদ্দিকী সাহেব এবং ওনার স্কুলের প্রত্যেককে যারা কর্মচারী বা শিক্ষক শিক্ষিকা থেকে আরম্ভ করে অশিক্ষক মণ্ডলী কর্মচারী যারা ছিলেন অনেকেই উপস্থিত ছিলেন।
আনুমানিক কত মানুষ ইফতার করেছে আজকে?
আনুমানিক এখানে আজকের অ্যাবভ 500, এটা আমার মানে ক্যালকুলেশন। আর ওনার সঙ্গে যেটা অফিসের মধ্যে কথা হয়েছে হাজি সাহেবের সঙ্গে, চেয়ারম্যান সাহেবের সঙ্গে, যে আগামী দিনে ইফতার মজলিস আরও মানে বৃহত্তর আকারে উনি করতে চান, তার জন্য আমরা এলাকা যারা আছি, আমরা এলাকা যারা দায়িত্বে আছি, আমরা ওনার সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করব, এই কথা দিচ্ছি। আমাদের দিক থেকে 100% কোঅপারেশন থাকবে। আর স্কুলের সর্বকাজের সঙ্গে আমরা মানে যত রকম প্রয়োজন আছে আমাদেরকে ওনারা জানালে আমরা নিশ্চয়ই ওনাদের সঙ্গে সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উসমান আলী সর্দার, আমি এখানে বুথের সভাপতি।
ঠিক আছে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত সবাই ইফতারের অংশ নিতে পেরে যাত্রনায় খুশি। ক্যামেরায় স্বপনের সঙ্গে মানুষের রিপোর্ট, সোনারপুর বার্তা।